তাহাজ্জুদ সেই নামাজ যেটা মুয়াজ্জিনের আজানে নয়, বরং হৃদয়ের আজানে পড়া হয়। যে নামাজের জন্য স্বয়ং আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে নেমে আসেন। রাতের নামাজ তাহাজ্জুদের ঘোষক স্বয়ং আল্লাহ তাআলা এবং মানুষের নামাজের জন্য তাকে ডাকার জন্য, ক্ষমা প্রার্থনার জন্য আহ্বান করেন। মহান আল্লাহ তাআলা রাতের নামাজ তাহাজ্জুদের গুরুত্ব কোরআনুল করিমে এইভাবে তুলে ধরেছেন, নিশ্চয়ই রাতের বেলার জেগে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং স্পষ্ট কথা বলার জন্য বেশি উপযোগী। সূরা মুজাম্মিল আয়াত নম্বর 6। আর রহমানের বান্দা তারাই যারা জমিনে অত্যন্ত বিনম্রভাবে চলাফেরা করে এবং যখন জাহেল ব্যক্তিরা তাদেরকে অশালীন ভাষায় সম্বোধন করে তখন তারা বলে সালাম। আর তারা রাত অতিবাহিত করে রবের উদ্দেশ্যে সিজদানত হয়ে এবং দাঁড়িয়ে থেকে। সূরা ফুরকান। যদি তাহাজ্জুদের স্পেশাল কিছু না থাকতো তাহলে তাহাজ্জুদের জন্য আল্লাহ তাআলা কেন প্রথম আসমানে আসতেন? তাও আবার এটা জিজ্ঞাসা করতে তার বান্দা কি চায়? আল্লাহ তো আবার সাত আসমান থেকেও শুনতে পারেন, তবুও তিনি প্রথম আসমানে তার বান্দাদের সাথে সাক্ষাতের জন্য আসেন। যেমন আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজকে বাকি নামাজ থেকে ভিন্ন রেখেছেন, ঠিক তেমনি তাহাজ্জুদ আদায়কারীকেও তিনি বাকিদের থেকেও ভিন্ন রেখেছেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদ পড়া ব্যক্তিদেরকে খাস রেখেছেন। আর এদের জন্য এমন মজিজা আছে যেটা অন্য কারোর জন্য নেই। তিনি সাত আসমান থেকে প্রথম আসমানে আসেন এবং তার বান্দাদেরকে খালি হাতে ফেরানোর জন্য আসেন না। তাহাজ্জুদ হলো সেই মেডিসিন যা সমস্ত মনের দুঃখকে মুছে ফেলে, যার পরে না কোনো ক্ষত কষ্ট দেয় আর না কোনো দুঃখ তোমাকে পেরেশান করে। ঘুমকে কুরবান করে যখন দু চোখ থেকে অশ্রু ঝরিয়ে আল্লাহ তাআলাকে রাজি করায়, তখন স্বপ্নটা বাস্তবে পরিণত হয় এবং সেটা কুনের মজিজায় পরিবর্তন হয়ে যায়। আর জেনে নাও, তাহাজ্জুদের ডাক আরশ থেকে আসে। তাহাজ্জুদের সেজদার তৌফিক সেই ব্যক্তিই পায় যাকে আল্লাহ তাআলা এই তৌফিক দিতে চান। তিনি তোমার মনে দোয়ার খেয়ালকে বারবার আনছেন, তার মানে সব কিছু শেষ হয়ে যায়নি, এখনও কুনের আশার আলো রয়েছে। এখনও তিনি তোমার ভাগ্যকে স্বপ্নের মতো করে দিতে পারেন। জীবনের মোড় বদলাতে এবং ভাগ্য পরিবর্তন করতে তাহাজ্জুদ পড়া শেষ রাতের কান্নার মতো শক্তিশালী আর কিছুই নেই। দুনিয়ার সবাই যখন ঘুমে বিভোর, তখন তুমি রবের সাথে সাক্ষাৎ করছো, ওনার সামনে দাঁড়িয়ে আছো, ওনার কাছে সেজদা করছো। এর চেয়ে তৃপ্তিদায়ক আর কি আছে বলো? নিস্তব্ধ নিবিড় রাত্রিতে যখন দুনিয়ার সবাই গভীর ঘুমে মগ্ন, তখন তুমি তাহাজ্জুদের জন্য ওঠো বা আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দান করেন, তখন তুমি তোমার রবকে সেজদা করো এবং কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাও এবং তোমার রব তোমাকে সেটা দিবেন না, সেটা কিভাবে হতে পারে?
তিনি তার বান্দাদের খালি হাতে ফেরান না, তিনি এটা করতে লজ্জা পান। শুধু তুমি অটুট বিশ্বাস রাখো তোমার রবের উপর, উনিই দিবেন, সব দিবেন। তাহাজ্জুদ সেই নামাজ যেটা আমাদের জন্য ফরজ নয়, তবুও কেন এর ফজিলত এত জানো? কারণ এই নামাজের জন্য কোনো আজান হয় না, এর জন্য নিজেকে উঠতে হয়। জানো, তোমার মনের বেদনা, কষ্ট সমস্ত কিছুই তোমাকে এই নামাজের জন্য ওঠায়। এমন বেদনা যেটা তোমাকে মাঝরাতে ঘুমোতে দেয় না। এই নামাজ পড়তে আল্লাহ তাআলার তৌফিকের প্রয়োজন হয়, কারণ অনেকে অ্যালার্ম দিয়ে রাখার পরেও উঠতে পারে না এই নামাজের জন্য, এই নামাজ পড়তে পারে না। তার একটা কারণ এটাও যে যদি কেউ দিনের বেলাতে কোনো বড় গুনাহতে লিপ্ত থাকে তাহলে সে শেষ রাতে সেজদা দেওয়ার তৌফিক সে পাবে না। তার একটা কারণ এটাও হতে পারে, যদি কেউ দিনের বেলাতে কোনো বড় গুনাহতে লিপ্ত থাকে তাহলে সে শেষ রাতের সেজদা দেওয়ার তৌফিক পাবে না, তাহাজ্জুদের সেজদা তার নসিব হবে না। তাই এই নামাজের তৌফিক পেতে হলে তোমাকে গুনাহ থেকে দূরে থাকতে হবে। তাহাজ্জুদে মনের সমস্ত কষ্ট এবং বেদনা নিয়ে যখন বান্দা তার রবের সামনে দাঁড়ায়, নিজের মাথাকে নত করে সেজদাতে রাখে, তখন তার এই সেজদা জায়নামাজ থেকে আল্লাহ তাআলার আরশে পৌঁছে যায়। তিনি রহমান, ওনার বান্দাকে ওনার রহমতের ছায়ায় নিয়ে নেয়। এই তাহাজ্জুদ নামাজে বান্দা আল্লাহ তাআলার অনেক নিকটে থাকে। সেই সময়ে ঝরানো অশ্রু মনকে শীতল করে দেয়। সেই সময় এমন অনুভূতি হয় যে আমার রব শুধু আমার কথাই শুনছে। তাহাজ্জুদের সময়টা হলো অনেক বরকতময় সময়। তাহাজ্জুদ নামাজ অনেক খাস। শোনো, যদি তোমার দোয়া রদ করাই হতো তাহলে আল্লাহ তাআলা তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসতেন না। তাহাজ্জুদের সময় সেই দোয়াও শোনা হয় যেটা দুনিয়াবাসী অসম্ভবের খেতাব দিয়ে রেখেছেন। তাহাজ্জুদ এমন এক তীর যেটা কখনোই লক্ষ্যভ্রষ্ট হয় না। তাহাজ্জুদের নীরব কান্না আল্লাহ তাআলা কখনো বেকার যেতে দেন না। যখন তাহাজ্জুদের দোয়ার কথা আসে তখন যে কোনো অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যায়। আল্লাহ তাআলা যাকে বেছে নেন তাকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন। জীবনে আমাকে একটা জিনিস শিখিয়ে দিয়েছে, যেটা হলো আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে কোনো আশা না করা। তাহাজ্জুদে ওঠো, সুন্দর করে উজু করো, জায়নামাজ বিছাও, 2 রাকাত নামাজ আদায় করো, তারপর নিজের সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা, যত যন্ত্রণা রয়েছে আল্লাহ তাআলাকে বলো। দেখবে মনে একরকমের অদ্ভুত শান্তি অনুভব করবে। আল্লাহ তাআলাকে নিজের বেস্ট ফ্রেন্ড বানিয়ে নাও, আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহ তাআলাকে নিজের সমস্ত সমস্যার কথা বলো। দেখবে আল্লাহ তাআলা তোমার সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহ তাআলাকে কখনো ছেড়ে যাবে না। তুমি আল্লাহ তাআলার হয়ে যাও, দেখবে আল্লাহ তাআলা তাহলে তোমার হয়ে যাবে। আর আল্লাহ তাআলাকে পেয়ে যাও মানে পুরো কায়নাতকে পেয়ে যাও। আল্লাহ তাআলার কাছে চাওয়া থেকে কখনো বিরত থাকবে না, কারণ তিনি তো ইবলিশের দোয়াও কবুল করেছিলেন, তাহলে তিনি কেন তোমার দোয়া কবুল করবেন না? তোমার দ্বারা অতীতে যতই গুনাহ হয়ে থাক না কেন, তুমি আল্লাহ তাআলাকে ছেড়ো না, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা ছেড়ো না।
কোনো জিনিসের মূল্য মানুষ কখন বোঝে জানো? সেটা পাওয়ার আগে এবং সেটা হারানোর পর, যখন সেটা তার কাছে থাকে তখন তার মূল্য বোঝে না। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে শত্রুতা রাখবে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করব। আমি যা কিছু আমার বান্দার ওপর ফরজ করেছি তা দ্বারা কেউ আমার নৈকট্য লাভ করতে পারবে না। আমার বান্দা সর্বদা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করতে থাকবে, এমনকি অবশেষে আমি তাকে আমার এমন প্রিয় পাত্র বানিয়ে নিই যে তার আমি কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আর আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যার দ্বারা সে চলে। সে যদি আমার কাছে কিছু চায় আমি তাকে নিশ্চয়ই তা দান করি, আর যদি সে আমার কাছে আশ্রয় প্রার্থনা করে অবশ্যই আমি তাকে আশ্রয় দিই। আমি কোনো কাজ করতে চাইলে তা করতে কোনো দ্বিধা করি না, যতটা দ্বিধা করি মুমিন বান্দার প্রাণ নিতে। সে মৃত্যুকে অপছন্দ করে আর আমি তার বেঁচে থাকাকে অপছন্দ করি। বুখারী হাদিস 6502। এখানে আমি তার পা হয়ে যাই এবং আমি তার হাত হয়ে যাই, এই কথার অর্থ এমন না যে আল্লাহ তাআলা ওনার ওপর ভর করে। এটার অর্থ এটাই, সে সেটা দেখে যেটা আল্লাহ তাআলা চান, সেটাই সে হাত দিয়ে ধরে যেটা আল্লাহ তাআলা চান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতের শেষ ভাগে বান্দার সবচেয়ে কাছে চলে আসেন। কাজেই যদি পারো তুমি ওই সময় আল্লাহ তাআলার স্মরণকারীদের মধ্যে সামিল হয়ে যাও, কেননা সেই সময় ফেরেশতাগণ সূর্যোদয় পর্যন্ত উপস্থিত থাকেন। তোমার চাওয়া যখন আল্লাহ তাআলার পছন্দ হয় তখন তোমার রব তোমাকে দিতে একটু দেরি করেন, কারণ তোমার ডাক আল্লাহ তাআলা খুবই ভালোবাসেন এবং তিনি তোমার ডাক বারবার শুনতে চান। যেই ডাক তিনি শুনতে চান নিজেই, সেই ডাকে তিনি সাড়া দিবেন না এমন হতে পারে? এটা কিভাবে সম্ভব? দোয়ার জন্য ওঠা যেই হাত তিনি বেশি পছন্দ করেন তাকেই তো তিনি নিজের দরবারে বারবার ডাকেন, তাহলে তিনি কিভাবে সেই দুটো হাত খালি ফিরিয়ে দিবেন? আল্লাহ তাআলার মুজিজা তখনই তো হয় যখন সবকিছু শেষ হয়ে যাবার পরেও তার বান্দা তার কাছে হাত তুলে দোয়া করে। কোন তো দোয়ার মধ্যেই আছে। আল্লাহ তাআলা কি তোমাকে ওনার দরবারে ডেকে খালি হাতে ফিরিয়ে দিতে পারেন? তাহাজ্জুদের সময় স্বয়ং আল্লাহ তাআলা বলেন, কেউ কি আছে আমার কাছে কিছু চাই, আমি তাকে তাই দান করব। যে ডাকবে আমি তাকে তার ডাকে সাড়া দেব। ইয়া আল্লাহ, আমাদের এমন হৃদয় দান করুন যে হৃদয় কখনো আপনার ফায়সলার অসন্তুষ্ট হবে না। এমন হৃদয়ে কখনোই শিরক, কুফর, অহংকার বাসা বাঁধতে পারবে না।
আমাদের এমন জবান দান করুন যা দিয়ে মিথ্যা, হারাম কথা, গীবত, চুগলখোর করা হবে না। এমন চোখ, কান দান করুন যা দিয়ে কখনোই হারাম কিছু দেখবে না, শুনবে না। এমন হাত দান করুন যা দিয়ে কখনোই অন্যের হক মারব না, কখনোই হারাম কাজ করব না। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমাদের সম্পূর্ণভাবে পরিশুদ্ধ করে দিন। আমাদের হৃদয়সমূহ আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন। এই জবান যেন কোরআন ও আপনার জিকিরে ব্যস্ত থাকে। আমিন সুম্মা আমিন।
আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।